ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলে দিলেন, যে কোথায় যাও না কেন, পুরুষ হও মহিলা হও, জিন হও ইনসান হও, যুবক যুবতী হও, বৃদ্ধ বৃদ্ধা হও, যা কেউ হও না কেন, যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজেকে মুমিন বলে প্রমাণ দিতে পারো, তোমাদেরকে আমি গয়বী মদদ নাজিল করব। যেখানেই যাবে তোমাদেরকে আমি বিজয় দান করব। আমার মালিক বললেন, রে দুনিয়ার মুমিনেরা, শুধু দুনিয়াতে থাকতেই গয়বী মদদ করব না, গয়বী মদদ করি আমি ক্ষান্ত হব না। যখনই তোমরা মারা যাবে, after your death you will must stand the heaven Firdaus, no doubt it's speaking of Allah পাক। আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাদেরকে আমার নবীদের জন্য, মেহমানদারির জন্য যেই জান্নাত আমি তৈরি করেছি, জান্নাতুল ফেরদাউস, আমার নবী প্রেমের জন্য রে আখেরি রাসূলের উম্মতকে আমি আল্লাহ জান্নাতুল ফেরদাউস দিয়া মেহমানদারি করব।